হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য, কারণ স্বচ্ছ ভারত মিশন টয়লেটের জন্য আবেদন যারা ইতিমধ্যে করেছেন তাদের মোবাইলে কিন্তু SMS চলে এসেছে। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা কীভাবে আবেদন করবেন, 12000 টাকা কীভাবে আপনি পাবেন, টয়লেট বানানোর জন্য সরকার ফ্রিতে 12000 টাকা দিচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানাবো। এক ইউনিক ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, যেখানে আপনাদের 12000 টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে এবং কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে এর সঙ্গে সমস্ত বিষয়টি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। টয়লেটের জন্য আবেদন করার জন্য এই স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে আপনাকে আসতে হবে। এর জন্য যদি আপনি আগে সরকার থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো রকম ফর্ম ফিল আপ করে যদি স্বচ্ছ ভারত মিশন আন্ডারে যদি আপনি কোনো টয়লেট পেয়ে থাকেন বা 12000 টাকার স্কিমের এই টাকাগুলো আপনি পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এখন আর পাবেন না। এটা আপনি কীভাবে বুঝবেন যে আপনি পেয়েছেন কি না বা আপনি আবেদন করবেন কীভাবে, এর জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি, শুনুন। যদি আপনি এর আগে স্বচ্ছ মিশন ভারতের আন্ডারে এসেছিলেন বা আপনি টাকা পেয়েছেন কিন্তু এখন মনে পড়ছে না, তো এরকম যদি হয়ে থাকে তাহলে অনলাইনে খুব সহজেই আপনি স্বচ্ছ ভারত মিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু আপনার নামটা আপনি চেক করতে পারেন। আপনার আধার নাম্বারটা যখনই সেখানে ইনপুট করবেন আপনার লেখা উঠবে, যদি আপনি পেয়ে থাকেন এর আগে অলরেডি টাকা পেয়েছে এই ব্যক্তি, সেই আপনার মেসেজটা সেখানে শো করবে লাল কালি দিয়ে। তো এবার আপনাদেরকে বলি নতুন কীভাবে আপনি আবেদন করবেন। SMS আমি দিয়ে দিচ্ছি, দেখুন যে আমি যে আবেদন করেছিলাম তার SMSটা এবং তারপরে যে অ্যাপ্রুভ করা হয়েছে সেই SMSটা মাত্র 3 থেকে 4 দিনের ব্যবধানে আমি পেয়ে গেছি। এবং এই টাকা খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারবে, মানে আমার যে ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি চলে আসবে এবং আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার কয়েকটা দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন, ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য SMS দেওয়া হয়েছে, তার কয়েকটা দিনের পরে ফিজিক্যাল ভেরিফিকেশন হলে আপনার বাড়িতে লোক আসবে এবং ঠিকঠাক সব কিছু থাকলে আপনি যদি আগে কোনো রকম না পেয়ে থাকেন বা আপনার নতুন টয়লেট হচ্ছে এ সমস্ত জিনিস কিছু দেখবে, যে জায়গাতে করবেন সেই জায়গাটা দেখবে, তাহলে কিন্তু আপনার টাকা দেওয়া যাবে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আবেদন করতে হবে এই টয়লেটের জন্য বা স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে আপনারা টয়লেটের জন্য আবেদন করবেন কীভাবে। এর জন্য আপনাকে প্রথমত কাগজপত্রের কথা বলি। আপনার প্রথমত আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্ট বইয়ের জেরক্স এবং একটা ফোন নাম্বার আপনাকে দিতে হবে। এবং এই যে আবেদন করবেন কোথায়, আপনি আবেদন দুই ধরনের করতে পারেন। এক হচ্ছে অনলাইন আবেদন করতে পারেন এবং দুই হচ্ছে আপনি আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রামে আপনি বসবাস করেন, যেখানে আপনার মেম্বার রয়েছে, প্রধান রয়েছে, আপনার পঞ্চায়েতের প্রধান সাহেব রয়েছে, তাদের মাধ্যম দিয়ে আপনি আবেদন করতে পারেন। একটা হচ্ছে যে মেম্বার যে রয়েছে তাকে আপনি এই কাগজগুলো জমা করে দিতে পারেন, সে আপনার কাগজগুলো নিয়ে গিয়ে অফিসে সরাসরিভাবে তারা এন্ট্রি করবে। এন্ট্রি করার পর আপনার অ্যাপ্রুভ করে দিবে 2-3 দিনের মধ্যেই সমস্ত কিছু দেখে, তারপরে কিন্তু আপনার ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য লোক আসবে এবং আপনাদের ফাইনালি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবার 2 নম্বর বিষয় হচ্ছে অনলাইনে।
অনলাইনে যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু স্বচ্ছ ভারত মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি আবেদন করতে পারেন। প্রথমত আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্টার করবেন, তারপর আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে আপনার আবেদনটা সেখানে জানাতে পারবেন। এবার অনলাইনে আবেদন করার পর কিন্তু আপনার কাজ শেষ নয়, আপনাদেরকে ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি যে অনলাইনে আবেদন করবেন, করার পর কিন্তু আপনার যে মেম্বার রয়েছে তাকে কিন্তু অবশ্যই জানাবেন সেদিনই যে আমি এরকম স্বচ্ছ ভারত মিশনের টয়লেটের জন্য আমি আবেদন করেছি অনলাইনে, এবং সে আবেদনটা অ্যাপ্রুভ করার জন্য বা সেটাকে ভেরিফিকেশান করার জন্য মেম্বারকে বলবেন, তিনি পঞ্চায়েতে বলবে, কারণ এটা সম্পূর্ণ পঞ্চায়েত ডিপার্টমেন্টের একটা স্কিম এবং এই পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে কিন্তু এটাকে দেখা হয় এবং সেখান থেকে সমস্ত কিছু অ্যাপ্রুভ করা হয়, স্যাংশন করা হয়, টাকা পয়সা ছাড়া হয় সেখান থেকেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। তাই আপনার মেম্বারকে বলবেন, মেম্বার গিয়ে পঞ্চায়েতে বলবে, পঞ্চায়েত থেকে আপনার কিন্তু সেটাকে অনলাইন থেকে সেটা দেখবে, দেখার পর আপনার অ্যাপ্রুভ করা হবে। আর যদি আপনি অনলাইন আবেদন করলেন কিন্তু কোনোরকমভাবে কাউকে জানালেন না, রেখে দিলেন, তাহলে কিন্তু আপনার দেখবেন কয়েকটা দিন পর রিজেক্টেড হয়ে যাবে, অর্থাৎ রিজেক্টেড আপনাদের SMS চলে আসবে। সেটাও আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে রিজেক্ট যে হয়ে যায় সেই রিজেক্টেড SMSটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখুন, রিজেক্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে আর দুবারা কোনোরকমভাবে আবেদন করতে পারবেন না। অর্থাৎ একবার যদি অনলাইনে আপনি আবেদন করেন, যার আধার কার্ড দিয়ে আবেদন করবেন, তাহলে কিন্তু সেই ব্যক্তির আর দুবার কোনোরকমভাবে আবেদন করতে পারবেন না। যখনই আপনি আবেদন করতে যাবেন আপনার কিন্তু সেখানে মেসেজ শো করবে যে আপনাদের অলরেডি এক্সিস্ট আধার নাম্বার, অর্থাৎ এই আধার নাম্বার দিয়ে অলরেডি কিন্তু এই কাজটা করা হয়ে গেছে। তো এর জন্য যদি এরকম হয় যে আপনি ভুল করে আবেদন করেছিলেন বা আপনার আবেদন করার পর রিজেক্ট হয়ে গেছে কিন্তু এখন আর পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে আপনি একটা কাজ করবেন, মেম্বার আছে বা প্রধান রয়েছে বা উপপ্রধান আছে, তাদেরকে আপনি বলবেন আপনার কাগজপত্রটা দিয়ে যে এর আগে আবেদন করেছিলাম আপনার রিজেক্ট হয়ে গেছে, আমার রিজেক্ট হয়ে গেছে। পরবর্তীতে আবার তারা সেই কাগজপত্রগুলো নিয়ে তারা পঞ্চায়েতে যাবে এবং আপনার নতুন করে তারা কিন্তু আবার এন্ট্রি করে দিবে, সেটা পঞ্চায়েত হোক বিডিও অফিস হোক, সেখান থেকে নতুন করে এন্ট্রি করে দিবে এবং আগের যে রিজেক্টেড অ্যাপ্লিকেশানটা সেটাকে তুলে দিবে এবং নতুন একটা আবেদন করে দিবে। করার পর আপনাদের 3 থেকে 4 দিনের মধ্যে অ্যাপ্রুভের SMS চলে আসবে মোবাইলে এবং সেখানে লেখা থাকবে ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য, এবং সেই ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্য আপনাদের কিন্তু নোটিশ চলে আসবে। তো এরকমভাবে কিন্তু আপনি স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে টয়লেটের জন্য আবেদন করতে পারেন এবং টয়লেটের জন্য আবেদন করলে আপনি খুব সহজেই দুই কিস্তিতে 6000 করে 12,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি নিয়ে নিতে পারবেন এবং টয়লেট কিন্তু আপনি সম্পন্ন করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দিলাম, ইনফরমেশান আপনাদেরকে জানালাম, কারণ অনেকেই আছেন যারা কিন্তু এই স্বচ্ছ ভারত মিশন সম্পর্কে এখনও পর্যন্ত জানেন না বা জানলেও হয়তো পদ্ধতিটা আপনারা বুঝতে পারছেন না যে কীভাবে কি করতে হবে, কীভাবে আপনারা এই টাকাগুলো পাবেন। তো জানাতে পেরেছি, বোঝাতে পেরেছি স্বচ্ছ ভারত মিশনের আন্ডারে কীভাবে আপনারা টয়লেটের জন্য আবেদন করবেন, কীভাবে এই বেনিফিটটা আপনারা নিতে পারবেন খুব সহজেই।
একদম ভালোভাবে বুঝিয়ে দিলাম। যদি কোনো রকম আপনাদের অসুবিধা থাকে, যদি কোনো রকম আপনাদের জিজ্ঞাসা থাকে যে কীভাবে কী করতে হবে, কোনো রকম যদি মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদেরকে উত্তর দিব এবং আপনাদেরকে বলে দিব কীভাবে আপনারা কি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।